এই সরকারকে জানিয়ে দিতে চাই যে প্রবাসীদের যে অবদান বাংলাদেশে রয়েছে, সেই অবদানকে যদি উনি সম্মান করে থাকেন, তাহলে প্রবাস থেকে আন্তর্জাতিক ক্ষেত্রে অন্তত দুইজন উপদেষ্টাকে যাতে নিয়োগ দেওয়া হয় ইমিডিয়েটলি। আমরা প্রবাস থেকে এই আন্দোলনের জন্য আমরা সোচ্চার হয়েছি। এবং আমরা আরেকটা জিনিস বলতে চাই, 10 থেকে 12 বছর প্রবাসে থাকার পরে মিডল ইস্ট থেকে, মধ্যপ্রাচ্য থেকে যখন বাংলাদেশে কোনো মানুষ যায়, প্রবাসীরা যায়, বাংলাদেশে গিয়ে তারা কিন্তু অসহায় হয়ে পড়ে, জব নাই, কাজ নাই, একেবারে মানবেতর জীবন করে। তাদেরকে সম্পূর্ণ বিনা সুদে, সম্পূর্ণ বিনা সুদে 10 লক্ষ টাকা লোন দিয়ে তাদেরকে যাতে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে বর্তমান সরকার ইমিডিয়েটলি অতি তাড়াতাড়ি দ্রুত সম্ভব মানে এই পদক্ষেপ গ্রহণ করে, সেটার জন্য কিন্তু আজকে সিলেট কেন্দ্রীয় নাগরিক পরিষদের পক্ষ থেকে আমরা এখানে দাবি জানানোর জন্য আমরা একত্রিত হয়েছি। এবং সেই সাথে আমরা আলটিমেটাম দিতে চাই, যদি ইমিডিয়েটলি আমাদের দাবিকে সম্মান না করা হয়, দাবির বাস্তবায়ন না করা হয়, তাহলে আমরা বৃহৎ পরিসরে, বড় পরিসরে কিভাবে প্রবাস থেকে আন্দোলনকে জোরদার করতে হয়, প্রবাসী আন্দোলনকে কিভাবে জোরদার করতে হয়, তা আমাদের ভালোভাবে জানা আছে। আমরা শুধুমাত্র সতর্ক করে দিতে চাই, তবে বর্তমানে আমরা কোনো আন্দোলন ঘোষণা করব না। সরকারকে মাথায় হাত দিয়ে বলছি, প্রবাসীদেরকে সম্মান করেন, প্রবাসীদের দাবি দাওয়াকে সম্মান করে আপনারা ইমিডিয়েটলি তা মেনে নেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।